অত্যন্ত ভারী বর্ষার সঙ্গে বাতাসের গতিবেগ পূর্ব মেদিনীপুরে সামান্য একটু কম থাকবে, কিন্তু লাল সতর্কতা আছে। তাছাড়া হাওড়া, হুগলি, Kolkata এই তিনটি জেলাতেও আমি বলেছি আপনার লাল সতর্কতা আছে, যেটার জন্যে হচ্ছে আপনার বাতাসের গতিবেগ সেভেন্টি থেকে এইট্টি, গাস্টিং নাইনটি পর্যন্ত, ম্যাক্সিমাম সর্বোচ্চ নব্বই কিলোমিটার পর্যন্ত, সঙ্গে ভারী বর্ষা, অতি ভারী বর্ষা। আর এই অতি ভারী বর্ষাটা সাতাশ তারিখেরও কিছুটা থাকবে, তার জন্য ওখানে লাল সতর্কতা থাকছে। আর নদিয়া, মুর্শিদাবাদে ক্রমশ বাড়বে, তার লাল সতর্কতা। বাকি জেলাগুলিতে এর আমাদের কমলা সতর্কতা রয়েছে, প্লাস আপনার হলুদ সতর্কতাও রয়েছে। সমস্ত জেলাতেই বর্ষা হবে, কিন্তু এই জেলাগুলোতে সর্বোচ্চ আপনার সব থেকে বেশি ওয়েদার হওয়ার সম্ভাবনা।
স্যার স্যার প্রভাব কি আমফান বা ফণির মতন হবে, এটা কি বোঝা যাচ্ছে?
না, আমফান আমফান আর ফাইনা আমফান আর এর মতো না। আমফানে বাতাসের গতিবেগ অনেক বেশি ছিল। আমফানে আপনার বাতাসের গতিবেগ যা ছিল তার থেকে এটা অনেক কম। আমফানে আমাদের এক্সট্রিমলি সিভিয়ার সাইক্লোনিক স্টর্ম ছিল, এটা হচ্ছে সিভিয়ার সাইক্লোনিক স্টর্ম। সিভিয়ার মানে হচ্ছে আপনার আমাদের উননব্বই থেকে একশো উনিশ বা একশো সতেরো কিলোমিটার পর্যন্ত, বলতে বলতে পারেন নব্বই থেকে একশো কিলোমিটার রেঞ্জ, এই রেঞ্জে বলে সিভিয়ার cyclone. আর আপনার একশো সত্তর কিলোমিটার পর্যন্ত, একশো সত্তর থেকে বেশি কিলোমিটার থাকে আপনার আমফানে এই এক্সট্রিমলি সিভিয়ার cyclone স্টর্মে। আর ভেরি সিভিয়ার cyclone স্টর্ম হচ্ছে একশো চল্লিশের উপরে। তা ওখানে আপনার আমফানের ক্ষেত্রে অনেক বাতাসের গতিবেগ অনেক বেশি ছিল, আবার আপনার ক্ষতিটা বেশি ছিল, কিন্তু রেনফলটা আপনার একই রকম। রেনফলটা খুব একটা তারতম্য হয় না, রেনফলটা হবে কিন্তু বাতাসের গতিবেগ কম থাকবে। যেমন আইলার ক্ষেত্রে যেমন আমাদের ছিল, আইলা আইলাও সিভিয়ার cyclone স্টর্মের টাইপেরই ছিল, সেই রকমই আর কি বাতাসের গতিবেগটা। আইলাতে আমাদের আপনার গতিপথটা কিছুটা আমাদের এখন যেটা আছে সেটা হচ্ছে আপনার এক্স্যাক্টলি আইলা, আইলা তো এখন অলরেডি আমাদের অবজার্ভ হয়ে গেছে, তার সঙ্গে আপনি এখন মিল করলে তো হবে না। আমাদের এখন যেটা দেয়া রয়েছে দেখবেন সাগর আইল্যান্ড থেকে খেপুপাড়া, যে কোনো জায়গায় আপনার এর মধ্যে মাঝে মাঝে এলাকায় হতে পারে।